নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন, আইন শৃঙ্খলা বাহিনীর টহল, কিছুক্ষণ পর কেন্দ্রে যাচ্ছে ব্যালট সরঞ্জাম। ফেনী সোনাগাজীতে বিএনপি নেতার বাড়িতে র্যাবের তল্লাশি, বিপুল পরিমাণ অস্ত্র গুলি উদ্ধার। নির্বাচন ঘিরে রোহিঙ্গা ক্যাম্পে সার্বক্ষণিক নজরদারি, এনজিও কর্মীদের যাতায়াত সীমিত। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নয়টার একুশে সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি তাসনিম আফিফা। সংবাদে আরও থাকছেন, টানা তৃতীয় মেয়াদে ক্ষমতার পথে শেখ হাসিনা, ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের বিশ্লেষণ। শুরুতেই নির্বাচন সারা দেশ। একাদশ সংসদ নির্বাচনের ভোটকাল, এর মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন ও প্রশাসন। আজ সকাল দশটা থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হবে নির্বাচনী সরঞ্জাম। ভোটের মাঠ শান্তিপূর্ণ রাখতে পুলিশের পাশাপাশি টহল দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি ও র্যাব। গুরুত্বপূর্ণ স্থানে চলছে যানবাহন তল্লাশি। উপকূলীয় এলাকায় মোতায়েন রয়েছে নৌবাহিনী। সারা দেশে ভোট কেন্দ্রের সংখ্যা চল্লিশ হাজার একশো তিরাশি, ভোটার দশ কোটি বিয়াল্লিশ লাখ আটত্রিশ হাজার, আর প্রতিদ্বন্দ্বিতা করছেন এক হাজার আটশো একষট্টি প্রার্থী। ফেনীর সোনাগাজীতে এক বিএনপি নেতার বাড়ির পাশ থেকে অত্যাধুনিক দশটি অস্ত্র ও বিপুল গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। ভোরে এগুলো উদ্ধার করে র্যাব। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নাশকতার উদ্দেশ্যে এসব অস্ত্র ও গোলাবারুদ জড়ো করা হয়েছে বলে জানিয়েছে র্যাব সাতের ফেনী ক্যাম্প। তবে কাউকে আটক করা হয়েছে কিনা এ ব্যাপারে কিছুই জানায়নি পুলিশের এই এলিট ফোর্স। ঠাকুরগাঁও সদরে আওয়ামী লীগ নেতাকর্মীদের নয়টি মোটরসাইকেল পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। গতরাতে বড়গাঁও ইউনিয়নের চামেশ্বরী চৌধুরী হাটে এ ঘটনা ঘটে। পরে কয়েকটি বাড়িতে আগুন দেওয়া হয়। এ ঘটনায় আওয়ামী লীগ ও বিএনপি পরস্পরকে দোষারোপ করেছে। দায়ীদের দ্রুত আইনের আওতায় আনার কথা জানিয়েছে পুলিশ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে বিএনপি জামায়াত জোট। প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসারদের বিরুদ্ধে মন গড়া কথা দিয়ে আগেই অভিযোগনামা তৈরি করে রাখা হয়েছে। এতে লেখা হয়েছে, নৌকা প্রতীকের পক্ষে সন্ত্রাসীরা গোলযোগ সৃষ্টি করে এবং জাল ভোট দেয়। নোয়াখালী কোম্পানীগঞ্জ এবং কবিরহাট উপজেলা থেকে এমন কিছু অভিযোগনামা উদ্ধার করা হয়েছে। এদিকে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা থেকে পঁয়ত্রিশ লাখ আটাশি হাজার টাকা সহ দুই ব্যক্তিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
নির্বাচন ঘিরে রোহিঙ্গা ক্যাম্পে ব্যাপক সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। চলছে সার্বক্ষণিক নজরদারি। ভোটের দিন কোনো রোহিঙ্গা যাতে ক্যাম্প এলাকার বাহিরে অবস্থান করতে না পারে কিংবা অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেজন্য সজাগ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এছাড়া এই সময় ক্যাম্পে এনজিও কর্মীদের যাতায়াতও সীমিত করা হয়েছে। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
কাল জাতীয় সংসদ নির্বাচন। ভোটের সময়টাতে কক্সবাজারের টেকনাফ ও উখিয়ায় আশ্রয় নেয়া লাখ লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর প্রশাসনের সতর্ক নজরদারি রয়েছে। বিশেষ করে ক্যাম্প এলাকায় তল্লাশি সহ আইনশৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার জানান, উনত্রিশ ডিসেম্বর থেকে তিন দিন রোহিঙ্গা ক্যাম্পে যাতায়াতে বিশেষ নজরদারি থাকছে। দেশি বিদেশি এনজিও কর্মীদেরও ক্যাম্পে যাতায়াত সীমিত করতে বলেছে প্রশাসন।
রোহিঙ্গা ভাই বোন যারা আছেন তারা যেন অনাবশ্যক বিনা প্রয়োজনে খুব নিতান্ত বাধ্য না হলে ক্যাম্প থেকে বের না হন।
যারা বিদেশি অর্গানাইজেশন বিভিন্ন কাজ করছে তাদের চলাচলও আমরা সীমিত রাখার জন্য ট্রিপল আর সি মহোদয়কে অনুরোধ জানিয়েছি।
সরকারি নির্দেশনা পেয়ে রোহিঙ্গা নেতারা বলেছেন, ভোটের দিন ক্যাম্পের কেউ যাতে অবৈধভাবে বাইরে না যায় সে বিষয়ে তারাও লক্ষ্য রাখবেন।
চলিব মানে বার বার নলিব লাগে কেমন তাই ব্যাংক হয়ে দিবি।
যতদিন আছে ন সেতদিন পর্যন্ত তোমরা আছে বারে নেলা গলা নগরী তোমরা ক্যাম্পের ভিতর থাকিবে।
রোহিঙ্গা ক্যাম্পে নটি ব্লকে ভাগ হয়ে কাজ করছে পুলিশ, বিজিবি, র্যাব ও আনসার বাহিনীর সদস্যরা।
নির্বাচনে যেন রোহিঙ্গাদেরকে কোনো প্রকারের কোনো ব্যবহার করতে কেউ না পারে, এটাকে নিশ্চিত করার স্বার্থে রোহিঙ্গা ক্যাম্পের সম্ভাব্য এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলিতে আমরা ব্লক করে দিয়েছি।
এছাড়া কক্সবাজার জুড়েই বাড়ানো হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা। জেলার চারটি সংসদীয় আসনে আছে তেরো লাখ আটষট্টি হাজার বিরাশি জন ভোটার। মোট ভোটকেন্দ্রের সংখ্যা পাঁচশো তেরোটি। ভোটের মাঠে ছিয়াশি জন ম্যাজিস্ট্রেট, ত্রিশ প্লাটুন সেনাবাহিনী, আটচল্লিশ প্লাটুন বিজিবি, ছয় প্লাটুন নৌবাহিনী, দুই কোম্পানি র্যাব এবং পুলিশের দশটি স্ট্রাইকিং ফোর্স রয়েছে সার্বিক নিরাপত্তায়। রাশেদুল আলম রাসেল, ekushey television.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে আরও যা থাকবে। রাজধানীর কামরাঙ্গীর চরে কথিত জিন হুজুরের রমরমা বাণিজ্য প্রতারণা বন্ধে প্রশাসনকে উদ্যোগ নেওয়ার আহ্বান। উত্তরে তাপমাত্রা আরও কমছে, শৈত্যপ্রবাহে জীবনযাত্রা স্থবির, শ্রমজীবী মানুষের দুর্ভোগ। আবার আমন্ত্রণ সকাল নয়টার একুশে সংবাদে। টানা তৃতীয় মেয়াদে ক্ষমতা আসতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুক্তরাজ্য ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। এতে বলা হয়, দেশের বর্তমান নির্বাচন পরিস্থিতি শেখ হাসিনার জয়ের পক্ষে।
তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের উন্নয়নের চিত্র তুলে ধরে বলা হয়, বাংলাদেশকে বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতিতে পরিণত করেছেন শেখ হাসিনা। তার আশা, ভোটাররা সহিংসতার বদলে উন্নয়নকে প্রাধান্য দেবে। এছাড়া প্রতিবেদনে ভোট চলার সময় ও তারপরে সহিংসতা ঠেকাতে সরকারের বিভিন্ন পদক্ষেপ তুলে ধরা হয়। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশে চোখ। রাজধানীর কামরাঙ্গীর চর এলাকায় চলছে তথাকথিত জিন হুজুরের রমরমা ব্যবসা। অন্ধবিশ্বাস নিয়ে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসে জিন হুজুরের কাছে। হুজুর পানি, ডাব পড়া ও তাবিজ দেন, বিনিময়ে ভুক্তভোগীদের কাছ থেকে হাতিয়ে নেন টাকা। এদিকে চিকিৎসার নামে প্রতারণা বন্ধে প্রশাসনকে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছে সাধারণ মানুষ। রিপোর্ট রকিব মানিকের।
রাজধানীর কামরাঙ্গীর চরে আশরাফাবাদ এলাকায় জিন হুজুরের আস্তানা এটি। তিনতলা একটি বাড়ির নিচতলায় দেখা যায় নারী পুরুষের অবাধ যাতায়াত। বিভিন্ন কায়দায় রোগীর চিকিৎসা করেন হুজুর। জানালার পাশ থেকে দেখা যায় রুমের ভেতর এক নারীর জিন তাড়ানো হচ্ছে। ওই নারী রুম থেকে বের হওয়ার জন্য জোরাজুরি করছেন। তাকে ঝাপটে ধরে আছেন হুজুরের এক সহযোগী। ভুক্তভোগী একজন জানান, কিছুদিন আগে পাঁচ হাজার টাকা নিয়ে হুজুরের কাছ থেকে তাবিজ ও তদবির নিয়েছেন, কিন্তু কোনো কাজেই হয়নি।
আমরা এই মহল্লার মানুষ, আমরা জানি না, ভুং বাং খালি টাকা খায়, কামের নামে ঠন ঠন বুঝেন নাই? এই হয়েছে, এই যেটা না সেটা হয়েছে।
এ বিষয়ে হুজুরের সহযোগী ছেলে মাহমুদের কাছে জানতে চাইলে তিনি ক্যামেরা বন্ধ করতে বলেন।
ভালো হোক আর যাই হোক, আপনাদের তো একটা প্রোগ্রাম কভার করতে হয় এক সপ্তাহের ভিতরে কভার করতে হয় না, তখন আপনারা ওই ওইভাবে জাজমেন্ট করেন না, যেরকম পারেন ওইভাবে দিয়ে দেন।
পরে হুজুর নুরুল হক আজমি বলেন, জিন সংক্রান্ত বিষয়ে তদবির দেন তিনি।
জিন নামাইয়া মানুষের করতে নাম উঠে জিন।
চট্টগ্রামের এক পীরের কাছ থেকে তদবির দেয়া শিখেছেন বলেও জানান নুরুল হক আজমি।
চিটাগাং ওস্তাদ আছে ছিল, মারা গেছে, ওনার কাছে ওনার স্বপ্নে পাইছি।
প্রশাসন উদ্যোগী হলে চিকিৎসার নামে এসব প্রতারণা বন্ধ হবে বলে মনে করেন সাধারণ মানুষ। রকিব মানিক, ekushey television, ঢাকা।
দর্শক, এই নিয়ে বিস্তারিত থাকবে রাত দশটায় একুশে চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল। ঘন কুয়াশা আর শৈত্যপ্রবাহে উত্তরাঞ্চল সহ সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা। আবহাওয়া অফিস বলছে, রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বইছে। তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপাকে শ্রমজীবী খেটে খাওয়া মানুষ।
দিনের বেলায়ও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছেন। ঠান্ডার কারণে ব্যাহত হচ্ছে কৃষিকাজ। খড়কুটো জ্বালিয়ে অনেকেই শীত নিবারণের চেষ্টা করছে। এসব এলাকার হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। শীতে কষ্টে রয়েছে নিম্ন আয়ের মানুষ, পর্যাপ্ত গরম কাপড়েরও অভাব তাদের।
এমন পশ্চিম দিক থেকে বাতাসটা হচ্ছে যে কনকন কনকন করে মানে কানের মধ্যে ধরতেছে এবং হাত লাগিয়ে যাচ্ছে।
শীতের কাপড় চোপড় নাই, এইভাবে থাকি, না চিড়ে খাতা গাও দিয়ে থাকি, কি করবো, কম্বল টম্বল পাই নেই।
ঘুম পাইতে পারি না, ওই যে ঠান্ডা মনে করো বসে থাকি, জানি টুপলা লাগিয়ে থাকি, আমি যেভাবে আমরা আজ কাটাই আর কি।
শেষ করছি সকাল নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন, আইন শৃঙ্খলা বাহিনীর টহল, কিছুক্ষণ পর কেন্দ্রে যাচ্ছে ব্যালট সরঞ্জাম। ফেনী সোনাগাজীতে বিএনপি নেতার বাড়িতে র্যাবের তল্লাশি, বিপুল পরিমাণ অস্ত্র গুলি উদ্ধার। নির্বাচন ঘিরে রোহিঙ্গা ক্যাম্পের সার্বক্ষণিক নজরদারি, এনজিও কর্মীদের যাতায়াত সীমিত। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।